এমন খারাপ মানুষ নির্বাচনে দাঁড়াবার আগে মিডিয়ার পেছনে কিছু পয়সা খরচ করার পরে মিডিয়া তারে বিশাল জনদরদি আর স্বেচ্ছাসেবক বানায় দেখায় দিবে। আছে না নাই? তাহলে হাজার বছর আগে জাদুকরেরা যেভাবে মানুষের ব্রেইন ওয়াশ করত, বর্তমান জামানার মিডিয়াগুলো ঠিক একইভাবে মানুষের ব্রেইন ওয়াশ করছে। আমার ভাইরা, বর্তমান পৃথিবীতেও জুলুমের রাজত্ব যারা টিকিয়ে রাখতে চায়, হাজার হাজার বছর পূর্বে ছিল জাদুর প্রভাব। তৎকালীন জামানার রাজু তৎকালীন জামানার রাজা বাদশারা জাদুকর পালত, ওই জাদুকর দ্বারা মানুষদেরকে ঘায়েল করত, মানুষদের ব্রেন ওয়াশ করত। আর বর্তমান জামানায় জুলুমের রাজত্ব যারা টিকিয়ে রাখতে চায়, তাদের কাছে হয়তো জাদুকর নাই, তবে তাদের কাছে আছে একদল পদলেহী চাটুকর মিডিয়া। এই মিডিয়ার দ্বারা তারাও সাধারণ মানুষের মগজ ধোলাই করতে চায়, যেন সাধারণ মানুষ কোনোদিন তার জুলুমের বিরুদ্ধে অবস্থান না নেয়। কথা কি বুঝেন? তৎকালীন জামানায় জাদুকরেরা যেই কাজ করত, ঠিক একই কাজ কিন্তু বর্তমানে মিডিয়াওয়ালারা করে। তৎকালীন জামানার জাদুকরেরা হঠাৎ করে মানুষের সামনে আজগুবি একটা জিনিস দেখায় দিত, ছাগললে কুকুর, কুকুরলে ছাগল বানায় দেখায় দিত। হঠাৎ করে অন্ধকার আবার আলোর ঝলকানি দেখায় দিত, মানুষের ব্রেইন ওয়াশ করত। বর্তমান যুগের দাজ্জাল মিডিয়াগুলো একই কাজ করছে, ভালো মানুষকে খারাপ আর খারাপ মানুষকে ভালো হিসাবে সমাজের সামনে উপস্থাপন করছে। কথা কি ঠিক কিনা? আপনি বুঝেন না বিষয়? বর্তমান সমাজের মিডিয়াগুলোতে এক একটা দাজ্জাল। এই মিডিয়াগুলো ধরেন আপনাদের এলাকার একজন ভালো মানের আলেম মুরব্বী আপনাদের মসজিদে তিরিশ বছর ধরে খেদমত করছে, বুড়ো হয়ে গেছে আপনাদের কাছে থাকতে থাকতে। মিডিয়া যদি তার পেছনে লাগে, মিডিয়া যদি তাকে খারাপ প্রমাণ করতে চায়, দুই সেকেন্ডের বিষয়। হুজুর অমুক জায়গায় অমুক মেয়ে নিয়ে ধরা পড়ছে, কিছু ছবি লাগাই দিবে, কিছু তথ্য প্রমাণ জোগাড় করবে, কিছু অর্থনৈতিক কেলেঙ্কারির বিষয় জোগাড় করবে, জোগাড় করে সাক্ষাৎ ভালো মানুষকে খারাপ মানুষ বানায় দিবে। আবার খারাপ মানুষ চোর, ডাকাত, বদমাশ, লুটেরাজ, চাঁদাবাজ, ধান্দাবাজ, এমন কোন খারাপ কাজ নাই যা সে করে না। এমন খারাপ মানুষ নির্বাচনে দাঁড়াবার আগে মিডিয়ার পেছনে কিছু পয়সা খরচ করার পরে মিডিয়া তারে বিশাল জনদরদি আর স্বেচ্ছাসেবক বানায় দেখায় দিবে। আছে না নাই? তাহলে হাজার বছর আগে জাদুকরেরা যেভাবে মানুষের ব্রেইন ওয়াশ করত, বর্তমান জামানার মিডিয়াগুলো ঠিক একইভাবে মানুষের ব্রেইন ওয়াশ করছে।
আমার ভাইয়ের একটা বিষয় লক্ষ্য করেন, বর্তমান বাংলাদেশের দিকে তাকান, দূরে যাওয়া দরকার নাই। আমাকে খুশি করার জন্য না, আল্লাহকে সাক্ষী রেখে আপনার কাছে সঠিক যেটা মনে হয় সেদিকে কথা বলবেন। যে হুজুর বলছে জন্য ঠিক ঠিক বললাম, তাল মিলাইলাম না, বরং আপনাকে আল্লাহ বিবেক দিয়েছেন, আপনি আপনার বিবেক কাজে লাগায় সত্য যেটা সেটাকে ঠিক বলবেন, যদি মিথ্যা হয় বলা দরকার নাই। বর্তমান জামানায় বাংলাদেশে সুপারস্টার, তারকাতুল্য সম্মানিত কাদেরকে বলা হয়? গায়ক গায়িকা তাদেরকে, নাকি আলেম ওলামাদেরকে? হ্যাঁ, আপনি কোনোদিন শুনবেন না অমুক আলেম মিডিয়া তার নামের শুরুতে সুপারস্টার লাগিয়েছে, যে সুপারস্টার মিজানুর রহমান আজহারি বা সুপারস্টার মামুনুল হক বা সুপারস্টার অমুক তমুক, না, বরং মিডিয়া সুযোগ পাইলে মামুনুল হকের নামের শুরুতে জঙ্গি লাগায় দিবে, সুযোগ পাইলে মিজানুর রহমানের নামের আগে ধর্ষণকারী লাগায় দিবে। যেমন পঞ্চাশ বছর বাংলাদেশে কোরআনের তাফসীর যিনি করেছেন, যার হাতে হাজারো মুসলিম ইসলাম গ্রহণ করেছেন, তার মতো মানুষকে যদি মিডিয়া রাজাকার আর ধর্ষণকারী বানায় দিতে পারে, তাইলে তুমি আর আমি কে? আর গায়ক গায়িকা, নায়ক নায়িকা যারা দেহ বিক্রি করে, শরীর বিক্রি করে, তাদেরকে বলা হয় সুপারস্টার। সুপারস্টার মানে কি জীবনে তো বুঝলেন না। সুপারস্টার মানে স্টার মানে তারকা, সুপারস্টার মানে মহা তারকা। স্বাভাবিকতই তারকা আমাদের কাছে সম্মানের। মিডিয়া, গায়ক গায়িকা, দেহ বিক্রি করনেওয়ালা মহিলার নামের শুরুতে লাগাইল সুপারস্টার। অথচ আপনি যদি বাংলাদেশের ইতিহাস পড়েন, আজ থেকে দেড়শো দুইশো বছর আগে রাজা বাদশাদের আমল যখন ছিল, রাজা বাদশাদের আমলে রাজা বাদশাদের রাজদরবারে একদল গায়িকা নায়িকা নর্তকী নাচনেওয়ালি ছিল, তাদেরকে বলা হতো বাইজি। কি বলা হতো? বাইজি। যদি ইতিহাস পড়েন পাবেন। বা আজকে আপনি গুগলে বাইজি লেখা সার্চ করবেন, যে দেখবেন হুজুরের কথা সত্যতা আছে কিনা। দুইশো বছর আগে রাজা বাদশাদের দরবারে যারা নাচতো, অভিনয় করত, গান গাইতো, তাদেরকে বলা হতো বাইজি। কারো ঘরের একটা মহিলা যদি বাইজি হতো, কোন পরিবারের কোন নারী যদি বাইজিগিরি করত, ওই পরিবারকে সমাজ ছাড়া করা হতো। সমাজের মানুষ ওই পরিবারের সাথে কথা বলতো না, সমাজের মানুষ ওই পরিবারের সাথে সম্পর্ক রাখতো না। এই জন্য যেই ঘরের যেই মেয়ে বাইজি হয়ে গেছে, রাজা বাদশাদের দরবারে গিয়ে নাচে, লাফায়, গান গায়, ওই মেয়ের বিয়েও হতো না, সমাজে তার পরিবার মুখও দেখাইতে পারত না। সারা রাত হয়তো রাজা বাদশাদের সামনে বাইজিগিরি নাচা গানা করে হয়তো দুই একটা পয়সা দিয়ে তারা দিন চালাইতো, তবে সামাজিকভাবে তাদের কোনো মান মর্যাদা ছিল না। এই জন্য তারা নিজেদের পরিচয়টাকে লুকায়া রাখতো। সে যে বাইজিগিরি করতেছে এটা সমাজের মানুষকে সে জানাইতো না। হঠাৎ করে দাজ্জাল মিডিয়া এই বাইজিগুলাকে হাইলাইট করা শুরু করলো। এই অভিনয় অভিনেতা অভিনেত্রী গায়িকা নায়িকা তাদেরকে হাইলাইট করা শুরু করলো, তাদের লাইফ স্টাইল আপনাদের সামনে চাকচিক্যময় করে দেখানো শুরু করলো যে দেখো তারা কত জায়গায় যায়, কত দামি দামি জিনিস মাখে, কত কিছু খায়, তাদের কত সম্মান, মানুষ তাদেরকে টিকিট কাইটা দেখতে যায়। এই জন্য মিডিয়া তাদের নামের শুরুতে লাগায় দিল সুপারস্টার, সুপারস্টার অমুক, সুপারস্টার তমুক, সুপারস্টার নায়িকা, সুপারস্টার গায়িকা। মিডিয়া ধীরে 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 ওই গায়িকা নায়িকা বাইজিগুলারে প্রমোট করতে করতে, তাদের সম্পর্কে ভালো ভালো নিউজ প্রচার করতে করতে আজকে দুইশো বছর পরে এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে, বাংলাদেশে দুইশো বছর আগে বাইজি গায়িকা নায়িকাদের কোনো সম্মানই ছিল না, সামাজিকভাবে তাদের কোনো মান মর্যাদা ছিল না। অথচ আজকে বাংলাদেশের দিকে তাকান, আপনি দেখবেন এই দেশের মা বোনেরা এখন আয়েশা, ফাতেমা, খাদিজার আদর্শে আর আদর্শবান হতে চায় না, তারাও এখন ওই বাইজি গায়িকা নায়িকাদের মতো টিকটকে গিয়ে নাচে। কেন হইল এটা? কেন এটা হলো? তার কারণ তো একটাই, এই দাজ্জাল মিডিয়া মূলত তাদেরকে হাইলাইটস করে দিছে, তাদের পক্ষে নিউজ করে তাদেরকে আপনাদের সামনে দেখাইছে যে তাদের পথে চললেই আপনি সফল, এই পথে আগাতে পারলেই তুমি সফল হবা, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। আর দুইশো বছর আগে, দেড়শো বছর আগে সম্মানের শব্দ ছিল হুজুর। আজকে আপনার কাছে হুজুরের কোনো দাম নাই, হুজুর আজকে আপনার কাছে খয়রাতি। অথচ আপনি যদি বাংলার ইতিহাস পড়েন তাহলে দেখবেন আগের দিনের রাজা বাদশাদেরকে বলা হতো জি হুজুর, জি হুজুর জাহাপনা। তার মানে হুজুর শব্দটা অনেক সম্মানের। আগের দিনে রাজা বাদশাদের বলা হতো হুজুর জাহাপনা। এই মিডিয়া হুজুর শব্দটার আগে জঙ্গি, আলবদর, আল কায়দা অমুক তমুক লিখতে লিখতে এমন ভাবে পচায়া দিয়েছে, দুইশো বছর আগে রাজা বাদশাদেরকে, সম্মানিত মানুষদেরকে বলা হতো হুজুর, আর আজকের সমাজে সব চাইতে ঘৃণিত শব্দটাই বানায়া দিয়েছে হুজুর। এটার কোনো দাম নাই, ইসলামওয়ালাদের কোনো দাম নাই, যারা ধর্মকর্ম পালন করে তাদের কোনো দাম নাই। যে যত বেশি ধর্মের বিরুদ্ধে কথা বলবে, যে যত বেশি হারাম কাজ করবে, তার দাম সমাজে তত কম না বেশি?
বেশি। তাইলে এই পুরা বিষয়টার পেছনে মিডিয়ার একটা হাত আছে না নাই? বিশাল বড় ভূমিকা মিডিয়া। ভালো মানুষকে রাতারাতি মিডিয়া জঙ্গি বানায় দিতে পারে, ভালো মানুষকে রাতারাতি মিডিয়া খারাপ বানিয়ে দিতে পারে।